হ্যালো।
হ্যাঁ, ঠিক আছে, বলুন।
উচিতপুর পল্লীপ্রাণ স্কুলে বাৎসরিক অনুষ্ঠানের সমবেত সবাইকে আমার ধন্যবাদ, নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা। স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষক মণ্ডলী, শিক্ষিকাগণ, অশিক্ষক কর্মচারী বন্ধুরা, আমার স্নেহের ছাত্রছাত্রীরা, পরিচালন কমিটির সভাপতি এবং সদস্যরা, গ্রামবাসী বৃন্দ, অভিভাবকগণ, মঞ্চে আছেন বাদল বাবু, আছেন তপন বাবু, আছেন উপপ্রধান সমেত স্থানীয় পঞ্চায়েত সদস্য নেতৃবৃন্দ, আপনারা আমার নমস্কার গ্রহণ করুন। এই অবস্থায় আমাদের পবিত্র কর্তব্য স্কুলগুলির ছাত্রছাত্রীদের লেখাপড়ার দিকে নজর দেওয়া। সবং একটা সময় খুব ভালো রেজাল্ট করত, কিন্তু ইদানিংকালে শিক্ষার ক্ষেত্রে, পরীক্ষার ফলের ক্ষেত্রে আমরা যেন একটু পিছিয়ে পড়ছি। যদিও আপনারা সবাই মিলে শিক্ষার ক্ষেত্রে খুবই ভালো উদ্যোগ গ্রহণ করেন। আমি চাইব আমার সবংয়ের শিক্ষা আরো অগ্রগতি হোক, ছেলেমেয়েরা আরো ভালো করে পড়াশোনা করুক এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একাগ্র চিত্তে ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয়ে সাহায্য করা, কি স্কলারশিপ, কি কন্যাশ্রী, কি বিভিন্ন সম্প্রদায়ের ছেলে মেয়েদের, সংখ্যালঘু, তপশিল, আদিবাসী, প্রত্যেকেরই জন্য স্কলারশিপের ব্যবস্থা আছে, হস্টেলে থাকার ব্যবস্থা আছে। উচিতপুর স্কুলটি গভীর গ্রামাঞ্চলে হওয়া সত্ত্বেও তারা খুব ভালোভাবে এগোচ্ছে। আমি শিক্ষক মণ্ডলীকে এবং পরিচালন কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বাদল বাবুকে বলবো, তপন বাবুকে বলবো, আপনারা এই বিষয়ে নজর রাখবেন। আমার পক্ষ থেকে যেটুকু সাহায্য করতে পারবো নিশ্চয়ই তাদের পাশে দাঁড়িয়ে করব। ভালো থাকুন এবং ছেলে মেয়েদের ভালো রাখুন। অভিভাবকদের নমস্কার জানিয়ে, শিক্ষক শিক্ষিকাদের নমস্কার জানিয়ে, ছাত্র ছাত্রীদের ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা।